সালাত এবং সালাম, দরুদ ও সালাম এবং তার ক্ষেত্রগুলি আলোচনা শুরু করার আগে সূরা আহজাব আয়াত নম্বর 56-তে আল্লাহ পাক ইরশাদ করেছেন এই বিষয় সম্পর্কে। ওই আয়াতটি পেশ করি। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার মালায়েকা ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত করেন। আল্লাহর সালাত করার অর্থ আলাদা আর মালায়েকার সালাত করার অর্থ আলাদা। একসাথে যেহেতু আল্লাহ বলেছেন সেই জন্য সালাত করেন বললাম। এখন প্রত্যেকটির পৃথক অর্থ শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন সালাতকে সম্পৃক্ত করা হয় যে আল্লাহর পক্ষ থেকে সালাত হয় কার ওপর? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, তখন এর অর্থ যেটি প্রসিদ্ধ অর্থ সেটা হচ্ছে আল্লাহর রহমত। সালাত মানে রহমত, আল্লাহর রহমত হয়। এনজালুল্লাহ রহমাহ, আল্লাহ পাকের রহমত বর্ষণ করা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত হোক মানে আল্লাহর রহমত বর্ষিত হোক। তাহলে আয়াতের অর্থ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ যেহেতু রহমতের মালিক, তিনি রহমান, তিনি রহিম, হ্যাঁ, তিনি রউফ, সুতরাং তিনি তার রহমত নাজিল করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। মালায়েকা ফেরেশতার রহমতের মালিক না, রহমত আল্লাহর কাছ থেকে চাইতে পারেন তারা, কিন্তু তারা রহমত করতে পারেন, হ্যাঁ, এই ক্ষমতা তাদের নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণের মধ্যে তাদের কোনো অধিকার নেই যে আল্লাহর গুণ তাদের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতায় তাদের কোনো অংশ নেই। সুতরাং তারা কি করেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত কামনা করেন। তো ফেরেশতারা, আল্লাহর মালায়েকা ফেরেশতাগণ ইউসাল্লুন আলান নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাত পেশ করেন, মানে হচ্ছে তালাবুল মালাইকাতি আর রাহমাত মিন আল্লাহ, আল্লাহর কাছ থেকে রহমত চাওয়া ফেরেশতাদের, আল্লাহর কাছে চাওয়া। তাহলে ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করেন? হ্যাঁ, সালাত পেশ করেন মানে আল্লাহর কাছে রহমত কামনা করেন যে হে আল্লাহ, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কি করো? রহমত বর্ষণ করো। আল্লাহর কাছে তারা দোয়া করেন, কামনা করেন। এই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা জানিয়ে দেওয়া যে আমি রহমত করি, রহমত বর্ষণ করি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, আর আমার ফেরেশতারা রহমত কামনা করে আমার কাছে নবীর জন্য।
যখন আমি নিজেই রহমত বর্ষণ করি আর আমার ফেরেশতারাও রহমত কামনা করে, তাহলে হে মুসলিম তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে মুমিন সকল, হে বিশ্বাসীরা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, রহমত আল্লাহর কাছে চাইবে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে। যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে নবুয়তে বিশ্বাস রাখো, তোমাদের ওপর তার অধিকার রয়েছে, হক রয়েছে যে তার জন্য রহমত আল্লাহর কাছে কামনা করবে। সাল্লু আলাইহি, সুতরাং তার প্রতি তোমরা কি করো? সালাত পেশ করো, মানে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমত কামনা করো, চাও, দয়া চাও যে আল্লাহ তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করো। ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তোমরা যথাযথ সালাম পেশ করো, শান্তির দোয়া করো। সালাম মানে শান্তি, তাহলে সালাতের অর্থ হয়ে গেল আল্লাহর কাছে রহমত কামনা করা ফেরেশতাদের এবং মুমিনদের, আর সালাম মানে শান্তি, শান্তির দোয়া করা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বান্দাদের কি মুমিনকে কয়টি হুকুম করা হয়েছে? দুইটি। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সালাত পেশ করো মানে রহমতের দোয়া করো, ওয়াসাল্লিমু আর সালাম পেশ করো মানে তার জন্য শান্তি কামনা করো, শান্তির দোয়া করা। এই আয়াত যখন নাজেল হইল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাহিয়াত শিখিয়ে দিলেন, তাশাহুদ। এবং তাশাহুদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কেমন করে সালাম পেশ করতে হবে তা শিখিয়ে দিলেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন সালাম পেশ করার। সালামের সাথে আমরা যখন একে অপরকে সালাম দিই তখন কি বলি? সর্বনিম্ন সালাম হচ্ছে আসসালামু আলাইকুম, শুধু সালাম মানে শান্তি চাওয়া। আর যদি ওর চাইতে ভালো একটু সালাম হয় তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ রহমতও চাইলেন। আর ওর চাইতে ভালো কোয়ালিটি যদি সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের ওপর আল্লাহর পক্ষ থেকে শান্তি হোক, রহমত হোক, আর তার পক্ষ থেকে বরকত নাযিল হোক, বরকতের জীবন আল্লাহ দান করুক আপনাদেরকে। এটা আমরা একজন সাধারণ মুসলিমের জন্য চাইছি। সাধারণ মুসলিমের হক, হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামস আউসিত, 5টি বা 6টি দীর্ঘ হাদিস রয়েছে। মুসলিমের অন্য মুসলিমের উপর যে হক রয়েছে সালামের আদান প্রদান, বিশেষ করে সালাম কেউ দিলে সালামের জবাব দেওয়া। তো সেখানে সবচেয়ে ভালো সালাম হচ্ছে সালাম, রহমত এবং বরকত চাওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতে সূরা আহজাবে সালাম পেশ করতে বলেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যখন আত্তাহিয়াত শিখাচ্ছেন তাতে সুন্দর করে সালাম শিখাচ্ছেন, সেটা সালামের সাথে কি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তারপরে ওয়া রাহমাতুল্লাহ, সালামও হোক হে নবী আপনার উপর, আল্লাহর রহমতও হোক, ওয়া বারাকাতু আল্লাহর পক্ষ থেকে বরকতও নাজিল হোক।
এইভাবে সালাম শেখানো হয়েছে যে তাহলে আয়াতের এই অংশের ওপর আমল হয়ে গেল, সাল্লেমু তাসলিমা ওয়াসাল্লেমু তাসলিমা, এর ওপর আমল হয়ে গেল। সাহাবীরা দেখলেন যে সাল্লেমুর উপর তো আমল হইল, কিন্তু সাল্লু আলাইহি কেমন করে সালাত পেশ করব? সহিহ বুখারীর হাদিস রয়েছে, সাহাবীরা বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আরাফনা কাইফা নুসাল্লিম আলাইক, আমরা জেনে নিয়েছি যে আপনার ওপর কেমন করে সালাম পেশ করতে হয়, ফাকাইফা নুসাল্লি আলাইক, এখন আপনারও সালাত কি করে পেশ করব? সালাত আল্লাহ যে দুটো হুকুম করেছেন তার মধ্যে প্রথম হুকুম হচ্ছে সাল্লু আলাইহি, সালাত পেশ করো। এই সালাতটা কেমন করে পেশ করব? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ বারিক আলা। দেখেন এখানেও আল্লাহ হুকুম করেছেন সালাত পেশ করার, তাই না? সাল্লি আল্লাহ বললেন, তারপরে আল্লাহ বারিক আলাহ বলছেন, বরকতে দাও, সালাত এবং বরকত দুটোই চাইলেন। আল্লাহ বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ হচ্ছে সবচেয়ে প্রসিদ্ধ সালাত পেশ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া যে বাক্য, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, কারণ তিনিও সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন, আর নামাজে তাশাহুদের পরে শেষ বৈঠকে এটা পড়তে হবে, এবং সাহাবায়ে কেরামরাও পড়েছেন। বলছিলাম যে এই আয়াতের উপর আমল, তাহলে আয়াতের উপর আমল হয়ে গেল। আয়াতের উপর আমল কিসের মাধ্যমে হইল? হ্যাঁ, নামাজের ভিতরে যে আপনি আত্তাহিয়াত পড়ছেন এবং দুরূদ যে পড়েছেন, দুরূদ ইব্রাহিম পড়ছেন, এর মাধ্যমে আমল হয়ে গেল। এই হচ্ছে আয়াতের বাস্তবায়ন, নামাজের ভিতরে আয়াতের বাস্তবায়ন। সালাতের মানে যে রহমত হয়, এই মর্মে অনেক হাদিস রয়েছে যে হাদিসগুলিতে সালাত শব্দ রহমতের অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল আল মালায়েকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহ, তোমাদের যে কেউ যখন মোসাল্লায় বসে থাকে, মোসাল্লাই মানে মসজিদে নামাজ পড়ার জায়গায় বসে আছেন পুরুষ লোকেরা, অথবা মহিলারা মোসাল্লাতে যাই নামাজে, নামাজ পড়ার জায়গাতে নামাজ পড়ে বসে আছে, যতক্ষণ মোসাল্লাই সালাতের জায়গায় যায় নামাজে বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের ওপর মালায়েকা কি করেন? তোসাল্লি। এই তোসাল্লি বাবা রয়েছে, হ্যাঁ, সাল্লাই ওসাল্লি থেকে মালায়েকা কি করেন? রহমতের দোয়া করতে থাকেন। এখানে তোসাল্লি মানে কি? সালাত মানে রহমতের দোয়া করতে থাকেন ওই পুরুষের জন্য, ওই নারীর জন্য যারা মোসাল্লায় না বসে থাকে নামাজের ইন্তেজারে, অপেক্ষায়, এখনো জামাত শুরু হয়নি, অথবা নামাজ পড়ার পরেও জিকির আজকার করার জন্য আরো মসজিদে বসে থাকে, যতক্ষণ পর্যন্ত মসজিদে বসে থাকে সালাতের আগে অথবা পরে, মালায়েকা কি করেন? তোসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লা, যতক্ষণ পর্যন্ত মুসাল্লায় বসে থাকে, আল্লাযী সাল্লা ফি, যেই জায়গায় সালাত আদায় করেছিল বা সালাত আদায় করবে, মা লাম ইউহদে, যতক্ষণ পর্যন্ত ওযু ভঙ্গ হয়নি। তাহলে বোঝা গেল উজুর অবস্থায় বসে থাকতে, বিনা উজুতে মুসাল্লায় বসে থাকলে হবে না। উজু ভঙ্গ হয়ে গেছে তাহলে তার বসে থাকা লাভ নেই। উজু অবস্থায় বসে আছেন তার মানে আপনি নামাজ পড়বেন। এই জন্য যতক্ষণ উজু ভঙ্গ হয়নি। তাকুল, ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ মাগফির লাহু, আল্লাহ এই লোককে মাফ করে দাও, আল্লাহুম্মা রহামহু, এর ওপর দয়া করো, এর ওপর দয়া করো। যে মাগফিরাতের দোয়া করে, মার্জনা কামনা করে এবং রহমতের দোয়া করে, এটাকে বলা হয়েছে তোসাল্লি, ফেরেশতারা সালাত পেশ করে। তাহলে কি বোঝা গেল যে ফেরেশতাদের পক্ষ থেকে সালাত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং মুমিন মুমিনাতের জন্য মার্জনার দোয়া করা এবং রহমতের দোয়া করা, রহমতের দোয়া করা।